নোয়াখালী হাতিয়া সরকিং এবং তমরদ্দি ইউনিয়নে যাতায়াতের মাধ্যম ভঙ্গুর সাঁকো। দীর্ঘ কয়েক বছর ধরে সরকিং থেকে এই সাঁকো দিয়ে তমরদ্দি বাজারে যাতায়াত করছে শত শত মানুষজন। কিন্তু সাঁকোটি এতটাই ভঙ্গুর যে পারাপার হওয়ার সময় দুর্ঘটনার আশঙ্কা সবচেয়ে বেশি।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
হাতিয়া সরকিং থেকে তমরদ্দি বাজারে আসতে এই ভাঙ্গা সাঁকোতে পারাপার হচ্ছে শত শত মানুষ। সাঁকোটি প্রায় অকেজো হয়ে পড়েছে, একটু পা পিছলে গেলেই মহা বিপদ। তবু এই ভাঙ্গা সাঁকো দিয়ে পারাপার হচ্ছে শত শত মানুষজন। স্কুল মাদ্রাসার শিক্ষার্থী সহ সরকিং ইউনিয়নের মানুষ তমরদ্দিতে আসতে এই ভাঙ্গা সাঁকোতে পারাপার হওয়া লাগে। তবে এলাকার বয়স্ক ব্যক্তিরা এই সাঁকো পারাপার করতে খুবই বিপজ্জনক পরিস্থিতির শিকার হয়। বর্ষাকাল আসলেই সাঁকো পারাপারে দুর্ভোগ এবং ভোগান্তি বাড়ে। জরুরি মুহূর্তে কেউ অসুস্থ হয়ে পড়লে এই ভাঙ্গা সাঁকো পার হয়ে হাসপাতালে নেওয়া আরও বেশি ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। যেখানে কালভার্ট কিংবা ব্রিজ হওয়ার কথা, সেখানে এই ভাঙ্গা সাঁকোর মেরামত পর্যন্ত হচ্ছে না। এলাকার মানুষের দাবি, এ ভোগান্তি আর কতকাল? সুন্দরভাবে নিরাপদে পারাপারের জন্য স্থানীয়দের উদাত্ত আহ্বান।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830-996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।